আসসালামু আলাইকুম সালামুক রহমতুল্লাহরাতিলাম সকালে ফজর নামাজের সময় আমরা যে ভিডিওগুলো করেছিলাম সারাদিন সেই ভিডিওগুলো আপনাদেরকে দেয়নি তার কারণ হচ্ছে যে আমাদের আজকের সফরে এই মসজিদে আকসার ফুল ভিউ দূর থেকে নেওয়ার একটা পজিশন ছিল বা সুযোগ হবে বলে আমরা জানতে পেরেছিলাম যার কারণে আমরা সারাদিন আপনাদেরকে ভিডিওগুলো দেইনি আমরা সবগুলো ভিডিও অ্যাটাচ করে আপনাদেরকে দেওয়া ট্রাই করব আপনারা খেয়াল করতেছেন আমার পিছনে এই তো আল্লাহ আকবর কবির রঁহামদুল্লিল্লাহি কাসি র ওয়ালা ইলাহা ইল্লাহ আল্লাহ আকবর ওয়ালা হাউলাওয়ালাহ কুবত আল্লাহ বিল্লাহ আলাহ আলী নজিম এই যে দেখছেন আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই গোল্ডেন গম্বুজ মোবারক আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আমাদের দেশে অনেকে আমাদেরকে এই ক্যামেরা ট্যামেরার কথা অনেক কিছু আমাদেরকে বলতেছে তা আমরা কেন আপনাদের জন্য মিথ্যাচার করব বলেন এই মসজিদে আকসানি আমরা কেন মিথ্যাচার করব। এটা আমাদের স্বার্থটা কি আমরা তো কারো কাছ থেকে এমন কোন স্বার্থ নিয়ে এখানে আসি নাই যে স্বার্থ উদ্ধার হবে আপনাদেরকে বিত্যাচার করলে তা আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি এই হচ্ছে মুর্শিদা এবং সেই সরি সেই সেই এবং সোনালি গম্বুজ মুবারক যা একেবারে পরিপূর্ণ নিরাপদ এবং অক্ষত আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি ক্যামেরা ধরেছি এই হচ্ছে সেই গোল্ডেন টম্প সোনালি কালার দেশে তোলপার হয়ে গেছে মিসাইল মেরে নাকি ভেঙে দিয়েছে আমরা কখনোই ইহুদিদের পক্ষপাতিত্ব করি না এবং তাদের সাথে আমাদের আন্তরিক অন্তরাত্মার কোন সম্পর্ক নাই কিন্তু পৃথিবীর জমিনে যা হয়নি তা নিয়ে মিথ্যাচার করবে একটা মুসলিম জাতি এবং মানুষের সেন্টিমেন্টাল সুবিধা নেওয়ার চেষ্টা করবে এইটা যতক্ষণ পর্যন্ত আমরা এর নিশ্চিতভাবে খণ্ডন করার পদ্ধতি জানবো ততক্ষণ পর্যন্ত তো আমরা এই জাতিকে কখনোই দেওয়ার জন্য কাউকে সুযোগ দিতে পারি না এটা আসলে আমাদের ধোকা আমি হাসানুর রহমান হুসাইন নকশবন্দি এবং মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব সহকারে আমাদের মূল উদ্দেশ্য ছিল আমাদের দেশের মানুষগুলো যাতে বিভ্রান্তি থেকে মুক্তি পায় কেননা আমরা তো চলে এসছি আমরা সফরে আসার টার্গেট ছিল সেই আরো অনেক আগের থেকে আমরা সিজনেও বেশ কয়েকবার বিষয়ে দাওয়াত আমার কাছে দেখতে পারবেন পারবেন জানতে ভিডিও আছে তো আমরা আগের থেকেই মানুষকে দাওয়াত যাতে করে ফিলিস্তিন সফরে আমাদের সাথে মিশর সফরে জর্ডান সফরে ইরাক সফরে আসে তো সেই ক্ষেত্রে আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি আবার আমার ব্যাক সাইডে নিয়ে আসতেছি মসজিদারা তো আমরা আগের থেকে ডিক্লেয়ার দিয়ে আসছি এবং আমি বিশেষ করে স্পেশালি আমি কখনো কারো কাছ থেকে কোন প্রকার কালেকশন করিনি কোনো টাকা পয়সা নিয়ে আসিনি একদম ব্যক্তিগত খরচে আসছি তবুও অনেক মানুষ অনেক ধরনের কথাবার্তা বলতেছেন বলতে থাকেন কোনো সমস্যা নাই মূলত আমরা এখানে যে উদ্দেশ্যে আসছি আমাদের উদ্দেশ্য ছিল মিশরে নবী আলহিমুসাল্লাম গনের এবং সাহাবি রসুল সাল্লাহ আলাইসাল্লাম সাল্লাম এবং আউলিয়া কেরাম গনের মাজার মোবারকাগুলো জিয়ারত করা এবং পৃথিবীর হাজার হাজার বছরের পুরোনো ঐতিহাসিক নিদর্শনগুলো যেগুলোর কথা আল্লাহ তালা কুরআল করিমে বলেছেন ওই এবং নবীজি সাল্লু হাদিসে মুবারক বলেছেন ওই বিষয়গুলো জিয়ারত করে বরকত হাসিল করা ছিল আমাদের উদ্দেশ্য সেই সাথে আমরা মিশর থেকে ফিলিস্তিন আসব। এই জন্য আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা ফিলিস্তিনে মসজিদ আল আকসা জিয়ারত সহ আমরা ফিলিস্তিনের জমিনে যেমন আজকে আমরা এই মাত্র এই জায়গায় আসার আগে হাজারত ইব্রাহিম আলাইহিস সালামের মাজারে মোবারকা জিয়ারত করে আসলাম হজরত ইসাহাক সালামের মাজারে মোবারকা জিয়ারত করে আসলাম হজরত মা সারা রদি আল্লাহ তালহার মাজারে মোবারকা জিয়ারত করে আসলাম এবং হজরতে ইয়াকুব সালামের মাজার মোবারকা জিয়ারত করে আসলাম এবং সালাম যেখানে জন্মগ্রহণ করেছেন ওই জায়গা আমরা জিয়ারত করে আসলাম এবং আমরা এখন মসজিদে একেবারে ব্যাক সাইডে যেখান থেকে পুরো জেরুজালেম শহর দেখা যায় আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে আরো একটু ভালোভাবে দেখাচ্ছি যে আপনি আপনার চোখ দিয়ে ভালোভাবে দেখুন যে আসলেই এই জেরুজালম শহরটা কি ভাঙাচুরা হামলায় বর্বরিত একেবারে নষ্ট নাকি পুরো শহরটাই পরিপূর্ণ অক্ষত এবং নিরাপদ আমি আপনাদেরকে ফুল শহরের ভিউতে দেখান আপনারা দেখতে পাচ্ছেন কেমন এই হচ্ছে পুরো শহরের ভিউ এখান থেকে পুরো শহরের ভিউ দেখা যায় মসজিদা লাকসা এখানে গোল্ডেন অর্থাৎ সোনালী কালার গম্বুজ মুবারক দেখা যাচ্ছে তার পাশে কালো গম্বুজ মুবারকের মসজিদে যাকে বলা হয় এই যে আমি জুম করে দেখাই ঠিক এই যে এই এই জায়গাটা এটা হচ্ছে মসজিদে কেবলি তো এই মসজিদে কেবলি তোমাকে দায় করেছি আলহামদুলিল্লাহ এই পুরো জেরুজালেম শহরটা দেখুন আমরা ইয়াহুদীদের পক্ষে আপনাদেরকে এমন কোনো মেসেজ দিচ্ছি না যে আপনারা ইয়াহিদ ইয়াহুদীদের বিরুদ্ধে প্রতিবাদ থেকে ইহুদিদের বিরুদ্ধে আপনারা যেই আন্দোলন করছেন তার থেকে আপনারা দূরে সরে যান এরকম কোন উদ্দেশ্য বা মিথ্যা তথ্য বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে এই তথ্য থেকে আপনাদেরকে বের করে আনা আর জেরুজালেম জালেম একটা আলাদা শহর আর গাজা একটা আলাদা শহর এবং রাফা একটা আলাদা শহর তো ফিলিস্তিনে এই ইসরায়েলিদের টার্গেট হচ্ছে গাজাকে ধ্বংস করে দেওয়া এবং গাজাকে দখল করে নেওয়া তো ওরা সেটাই করতেছে গাজাতে বর্বরোচিত হামলা হয়েছে এবং ইতিহাসের সবচেয়ে জঘন্য এবং নিকৃষ্ট হামলা হয়েছে ওই জঘন্য এবং নিকৃষ্ট হামলার নিন্দা ও প্রতিবাদ আমি এই ফিলিস্তিনি যত জনদেরকে আমাদের পক্ষে সম্ভব হয়েছে আমরা সহায়তা করে আসছি এবং আমরা পরিপূর্ণ সহায়তা তাদের হাতে যে পরিমাণে দেওয়ার ইচ্ছা ছিল আমরা পৌঁছে দিতে পারিনি কেন প্রশাসনিক এত মানে কঠোর নিরাপত্তা এই ইসরায়েলিরা চায় ওদেরকে যাতে কেউ কোনো প্রকারের সহায়তা করতে না পারে এবং ইসরায়েলিরা চায় যাতে করে তারা না খেয়ে মরে অর্থাৎ তাদেরকে সর্বদিক থেকে মারা আর কি গুলি করে মারা বোমা বা বোমা মেরে হত্যা করা এবং তাদেরকে খাবার দাবারের কষ্ট দিয়ে মারা এক একেবারে পরিপূর্ণ নিঃশেষ করে দেওয়া হচ্ছে ইহুদিদের উদ্দেশ্য এই হচ্ছে পরিপূর্ণ জেরুজালেম শহর ছোট ছোট বিল্ডিং দেখা যাচ্ছে আমি জানি না বুঝতে পারতেছেন কিনা এটা মোবাইলের ক্যামেরা মোবাইলের ক্যামেরাতে অত বেশি ক্লিয়ার বোঝা যাবে না এটা আমার ধারণা আছে আপনারও নিশ্চয়ই ধারণা আছে আমি আসলে ভিডিও করব বা ব্লগ করব এই নিয়তে তো আর এ জায়গায় আসি নাই আসছিলাম করার জন্য যাতে করে আল্লাহ রব্বুল ইজ্জাত দয়া করে তার নবী রসুল গনের সহবতে দাঁড়ালে আউলিয়া কারাম গনের সহবতে দাঁড়ালে যাতে আল্লাহ পাক রব্বুল ইজত দয়া করেন মেহরবানি করেন এই উদ্দেশ্যে এই জায়গায় আসা সো এই উদ্দেশ্যে এই আমাদের ফিলিস্তিন সফর আর ফিলিস্তিন আসা নিয়ে আপনারা ভিসা কাগজ নিয়ে আমি যেই ছবিটা দিয়েছিলাম এটা নিয়ে আপনারা দেশে খুব প্রভাকাণ্ডা করতেছেন তো আপনাদের জন্য একটা কথা বলি যে ফিলিস্তিন যেই আসতে চায় ইসরায়েলের ভিসা ছাড়া আসতে পারবে না কেন কারণ ফিলিস্তিন ইসরায়েলের গর্ভের ভিতরে ফিলিস্তিনের ফিলিস্তিনের নির্দিষ্ট বা সরকার বা তাদের নিজস্ব কোনো ভিসা নীতি নাই যে তারা কাউকে ভিসা দিতে পারে না ফিলিস্তিন কাউকে ভিসা দিতে পারে না ফিলিস্তিন আসতে হলে ইজরায়েলের ভিসা দিয়ে ইসরায়েলের ভিসার মাধ্যমে আসতে হয় তো আমরা আমিও জানতাম না যে ইসরায়েলের বিষার মাধ্যমে আসতে হবে কিন্তু আমাদের বিষার প্রসেসিং তো করছেন শহীদ মিল্লুরুল ইসলাম ফারুকি রহমতুল্লাহরের সুযোগ্য পুত্র আহমদ রাজা ফারুকি ভাই তিনি তো আমরা যখন আসব তখন মিশর থেকে তুর পাহাড়ের জেয়ারত করে তুর পাহাড় থেকে আমরা তাবা বর্ডার দিয়ে আমরা এই আলমে প্রবেশ করেছি তাবা তাবা বর্ডার বর্ডার হয়ে তো এটা টোটালি নিয়ন্ত্রণ করে এবং আমাদেরকে সেখানে ভিসা ভিসা দিয়েছে দিতে গিয়ে অবশ্যই তারা আমাদেরকে অনেক রকমের হ্যারাসমেন্টও করছে ভিসা আমাদেরকে পারমিশন দিতে চায় নাই এমন কিছু তবে আজকে আপনাদের এই ভিসার বিষয়টা জানার জন্য গুগলে ট্রাই করলাম তো দেখতে পারলাম যে বাংলাদেশিদের জন্য এই ফিলিস্তিনের বিষয় বা ইসরায়েলি টোটালি বন্ধ হয়ে গেছে আর হয় বোধ কেউ কখন আসতে পারবেন শিওর বলতে পারতেছি না কারা আসতে পারবেন না পারবেন তো যাই হোক এটা হচ্ছে বাস্তবতা কেমন এখন আমাদের সঙ্গে আমাদের ফুল টিমের মধ্যে উনত্রিশ জন মানুষ আছেন আমরা উনত্রিশ জন ব্যক্তি আছি ফুল টিমে উনত্রিশ জন তো এর মধ্যে আমাদের প্রত্যেকেই একই একই প্রসিডিউর একইভাবে আসতে হয়েছে এখন কেউ যদি আমাদের বিরুদ্ধে করেন তাহলে আমি তাদেরকে চ্যালেঞ্জ করছি যে বিগত সত্তর বছরের মধ্যে বিগত বছরের মধ্যে কেউ ফিলিস্তিন এরিয়ায় প্রবেশ করছেন কিন্তু ফিলিস্তিনের ভিসায় ইসরায়েলের ভিসা ছাড়া এরকম যদি কেউ থাকেন তাহলে দেখাবেন আমাদেরকে দেখব আর বিগত সাত বছর বিগত পাঁচ বছরের মধ্যে বিগত পাঁচ বছরের মধ্যেও কেউ যদি ইসরায়েলের বিশা ছাড়া ফিলিস্তিন কেউ সফর করতে পারে বা করছে এরকম যদি থাকে বিশাগুলো আমাদেরকে দেখাবেন কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে গাজা ফিলিস্তিনিরা আগের থেকেই ইসরায়েলের দ্বারা চতুর্দিক থেকে ঘেরাও হওয়া চতুর্দিক থেকে ঘেরাও করা অতএব এই গাজা তারপরে রাফা যেখানে হামলা হচ্ছে এবং টোটাল ফিলিস্তিন এটা ইসরাইল নিয়ন্ত্রণ করে ওদের নিজস্ব ব্যক্তিগত কোনো সরকার নাই ওদের নিজস্ব ব্যক্তিগত কোনো বিচার নীতি নাই সরকারি কোনো সিল নাই কাগজ সরকারি কোনো বর্ডার নাই মানে এক্সেট্রা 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 এই হচ্ছে বিষয় এখন আপনারা বাংলাদেশ থেকে যদি এই বিষয়গুলো নিয়ে আমাদের বিরুদ্ধে মন্তব্য করেন আমার বিরুদ্ধে মন্তব্য করেন বিশেষ করেন আমার তাতে কিচ্ছু আসা যায় না কিচ্ছু আসা যায় না কারণ আমি কারো কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে এখানে অনুদান দেওয়ার নামে ধোকাবাজি করতে আসি আমাদের মধ্যে আমরা যারা আছি আহলে সুনাতল জামাতের পক্ষ থেকে সাংগঠনিক সচিব মুফতি আলাউদ্দিন জিহাদি ভাই এবং সহ সাংগঠনিক সচিব আমি গুনাগার আমরা অবশ্যই সবসময় এইসব বিষয়ে স্বচ্ছ পরিপূর্ণ স্বচ্ছ মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইও স্বচ্ছ আমরাও আমিও স্বচ্ছ ইনশা আল্লাহ আর আমি তো অর্থের এই সমস্ত টাকা পয়সার কাজটা একেবারে এ পর্যন্ত ইতিপূর্বে করছি কিনা আমার জানা নাই আমি এমন কিছু করি নাই বা এমন কোন রেকর্ড আমার নাই তো সুতরাং আমরা এখানে আপনাদেরকে মিথ্যাচার কেন করব ইসরায়েল আমাদেরকে টাকা দিবে কেন আপনাদেরকে মিথ্যাচার করার জন্য ইসরায়েলের এত কি প্রয়োজন হয়েছে ভাই আর আমরা কারা যে আমাদেরকে টাকা দিয়ে তারা মিথ্যা কথা বলাবে এগুলো একেবারে অবাঞ্ছিত কথাবার্তা তবে হ্যাঁ কথাগুলো কারা ছড়াচ্ছে আমাদেরকে কলুষিত করার চেষ্টা কারা করছে আমাদের এই লাইভের দ্বারা এই ভিডিওর দ্বারা এই প্রচারণার দ্বারা এই সত্য উন্মোচনের দ্বারা যাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে ঠিক তারাই আমাদের বিরুদ্ধে পাগল কুকুরের চাইতেও জঘন্যভাবে লেগেছে লাগতে তা খুব সমস্যা নাই পরোয়া করি না কেননা দুশমেনের রাসূল এবং আল্লাহ তাআলার দুশমন এবং মানবজাতির দুশমন মানবতার দুশমন যারা মানুষের বড় বড় মুসিবতকে কেন্দ্র করে তারা মানুষের এই মুসিবতের সুবিধা নিতে চায় সুবিধা ভোগ করতে চায় এবং এগুলোকে সুযোগ হিসেবে ব্যবহার করতে চায় মানুষের দুর্বলতাকে সেন্টিমেন্টালকে তার স্বার্থ জন্য ব্যবহার করতে চায়। এইসব মানুষদের থেকে দূরে থাকবেন এইসব মানুষদেরই বড় ক্ষতি হয়েছে আমাদের এই সত্য প্রচারণায় হক প্রচারণায় সঠিক প্রচারণায় আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার পিছনে সেই গম্বুজে মোবারকা যেই গম্বুজের আপনার আমাদের দেশে গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে ভেঙে গেছে মিসাইল মেরেছে ছিদ্র হয়ে গেছে ভেঙে পড়ে গেছে এই ধরনের ভিডিও আমাদের দেশে সচরাচর প্রচারিত হচ্ছে মূলত এই হচ্ছে সেই গম্বুজ এবং এই হচ্ছে সেই শহর যে শহরে একটা মিসাইল তো দূরে থাক একটা একটা ইটের কণাও পড়ে নাই কেননা এই শহরে তিন ধর্মের মানুষ বাস করে মুসলমান তার মধ্যে খ্রিস্টান তার মধ্যে ইয়াহুদি এবং এখানে মসজিদে আকসা ইয়াহুদিদের দখলে তাদের ক্ষমতায় তাদের নিয়ন্ত্রণে মসজিদে আকসা ইসরায়েলের নিয়ন্ত্রণে তো যেহেতু এটা ইসরায়েলের নিয়ন্ত্রণে আছে সেহেতু এখানে ওরা হামলা করার তো কোনো যৌক্তিকতা থাকে না যাই হোক সম্মানিত হাজির দেশবাসী আজকে সারা দিন আপনাদের অনেক গালাগালি ফেসবুকে আমাদেরকে অনেকে নক দিয়েছে আসলে আমরা এখানে এসেছি আমাদেরকে মানে ফিলিস্তিন আসার পরে আমাদের প্রতি কতটা নজরদারি করা হয়েছে একবার চিন্তা করেন যে আমাদেরকে কোনো সিম দেওয়া হয় নাই আমরা টাকা দিয়ে সিম কিনে নিব আমাদেরকে সিম দেওয়া হয় নাই আমরা টাকা দিয়ে সিম কিনবো আমাদেরকে সিম দেয় না সাত তারিখে আমরা এখানে ঢুকছি আমাদেরকে দশ তারিখে এক্সিট অর্থাৎ তিন দিনের বিষয় দিচ্ছে বুঝতেছেন কত কঠিন এবং এই দেশের এই আইন বা প্রশাসন অত্যন্ত জঘন্য বা তাদের আইন অত্যন্ত কঠিন অত্যন্ত কঠিন না তো না মানে না তো নাই এরকম যারা বহির্বিশ্বে ভ্রমণ করছেন তারা অবশ্যই জানেন আর এই ফিলিস্তিনের ভিসা পাওয়ার জন্য আপনার ইসরাইল ব্যতীত ইসরাইলের ভিসা ব্যতীত ফিলিস্তিনে প্রবেশ করার কোন প্রকারের পথ পদ্ধতি নাই এটা চ্যালেঞ্জ আপনি অনলাইনে এ বিষয়ে ঘাটাঘাটি করতে পারেন এখন তো আধুনিক যুগ আমার দেশে সোনার ছেলেরা সোনার যুবক ছেলেরা তারাও অত্যন্ত আধুনিক অনলাইনে দেখতে পারেন বিষয়গুলোর হৃদয় নিয়ে দুঃখ ভরা হৃদয় নিয়ে আপনাদের সামনে যে আমরা নিজের পয়সায় আমরা আল্লাহ রসুল নবীগণ এবং আউলিয়া কারামগণের দরবার জিয়ারতের জন্য আসলাম আর সেখানে দেশবাসী একটা বিষয়ে একটা সেন্টিমেন্টকে কোনো একটা পক্ষ কিংবা কয়েকটা পক্ষ একত্রিত হয়ে ষড়যন্ত্র করে দেশবাসীকে একটা চক্রান্তে ফেলে আর্থিকভাবে ভাবে এবং পরিস্থিতির দিক থেকে ক্ষতিগ্রস্ত করবে এইটা আসলে আমি মেনে নিতে পারিনি বা মুফতি আলাউদ্দিন ভাই মেনে নিতে পারেনি আমাদের টিমটা মেনে নিতে পারেনি যার কারণে দেশে যেই জিনিসটা নিয়ে মানুষের সেন্টিমেন্টে চরমভাবে ভাবে আঘাত করছে ওই জিনিসটার আসলে সত্যতা কি আসল রূপটা কি সেইটা আমরা জাতির সামনে সামনে বা আপনাদের তুলে ধরছি যাতে করে আপনারা চিন্তা মুক্ত হতে পারেন টেনশন ফ্রি হতে পারেন বুঝতে পারছেন আপনাদের মোহ্বত এটা করেছি এটা আমি কোন বেনিফিটের জন্য করিনি বা আমরা করিনি তারপরেও যদি আপনাদের অন্তরে আমার জন্য বিষ থাকে তবে এই বিষ আপনার অন্তরেই থাকবে আমার পর্যন্ত আসবে না কেননা হেফাজত করার মালিক মহান রব্বুল আলমিন প্রিয় নবী রহমতুল্লিন আলমিনের উপর সরকার দু উপর দুরুদ সালাম পেশ করে আমি এখানে শেষ করছি আজকের মতো আবারও জুম করে দেখাচ্ছি মসজিদ আলাকসা আমি ক্যামেরা ঘুরে আবার দেখাচ্ছি আপনাদেরকে এই হল সেই মসজিদ আল আকসা যেখানে প্রিয় নবী আলামিন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মামতি করেছেন তবে এই সব এই সোনালী গম্বুজ থেকে নবীজি মেরাজে মুবারক গিয়েছেন আর এই যে কালো গম্বুজ মোবারক যে দুইটা গম্বুজ মুবারক রয়েছে যে কালো গম্বুজ রয়েছে এই যে কালো গম্বুজটা ইয়েস ইস ইস এই যে ও ঠিক এই যে কালো গম্বুজটা এই কালো গম্বুজ যেই জায়গায় এটা হচ্ছে মসজিদে আপনার কেবলি এই মসজিদে রসুল্লাহ সাল্লাম এই মসজিদে রসুল্লাহ সাল আলহ্লাম মেয়ারাজ রজনীতে এক লক্ষ চব্বিশ হাজার পায়গম্বরের ইমামতি করে ইমামুল মুরসালিন লকবে ভূষিত হয়েছেন আল্লাহ তালা দয়া করেছেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত মসজিদ আলাক্সা ফিলিস্তিন থেকে সবাইকে ধন্যবাদ